রামপ্রসাদের ভিটে। এই জায়গাতেই মা কালীর আবির্ভাব হয়েছে বিভিন্ন রূপে। এই পুকুরেই সাধক রামপ্রসাদ প্রত্যেক দিন স্নান করতেন। এই হলো পঞ্চবটি পঞ্চমুন্ডাসন। এই জায়গাতে বসেই সাধক রামপ্রসাদ সাধনা করতেন। বেড়া বাঁধবার সময় মা কালী তাকে দেখা দিয়েছিলেন কন্যারূপে ঠিক এই জায়গাতেই।
রামপ্রসাদ যখন এখানটায় বেড়া বাঁধছিল তখন ওনার ছেলেমেয়েরা ছোট ছোট।
রামপ্রসাদের সাধনাতে আজ তার ভিটে পরিণত হয়েছে এক মহাতীর্থে। মা কালীর পুজো শেষ করে বিসর্জনের সময় মা কালীকে মাথায় করে এই ঘাটে নিয়ে এসে তিনি গঙ্গার জলে মায়ের সঙ্গে নিজেও সলিল সমাধি হয়েছিলেন।
ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
আহা,
তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন।
ভিডিওর থাম্বনেল দেখে আর ম্যাডামের গান শুনে আশা করি তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কোন জায়গাতে এসেছি। একদম আজকে আমরা এসেছি হালি শহরে। কোথায়? সাধক রামপ্রসাদের ভিটেতে। দিয়ে দেবো সমস্ত তথ্য, আর তার আগে বলে দিই যে এই জায়গাতে তোমরা কিভাবে আসবে। তাহলে let's go.
Halisahar আসবার জন্য সবার আগে আমাদেরকে আসতে হবে খড়দা স্টেশনে। সেই অনুযায়ী আমরা লঞ্চে উঠে পড়লাম। লঞ্চ থেকে নেমে খড়দা স্টেশনে আসবার জন্য ধরতে হবে অটো। অটোতে বসে মাত্র পনেরো মিনিটের মধ্যে চলে এলাম খড়দা স্টেশনে। এই হলো খড়দা স্টেশন। খড়দা থেকে Kalyani local, Krishnanagar local, Gede local, এছাড়াও শান্তিপুর লোকাল, রানাঘাট লোকাল, কল্যাণী সীমান্ত লোকাল, এই সমস্ত ট্রেন আপনারা পেয়ে যাবেন। তবে আপনারা মনে করলে চুঁচুড়া হয়ে আসতে পারেন। চুঁচুড়া থেকে লঞ্চে করে নৈহাটি এবং নৈহাটির পরের স্টেশনই হচ্ছে হালিশহর। চলে এলাম হালিশহর স্টেশনে। এইখান থেকে আমি ঠিক যেইভাবে যাচ্ছি আপনারাও ঠিক চলে আসবেন সেইভাবে। এইখান থেকে এগিয়ে আসলে পরে পেয়ে যাবেন ঠিক এই জায়গাটা। তারপর দুই পা এগোলেই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। বাস আর কি, উঠে পড়ুন অটোতে আর বলবেন আমরা নামবো রামপ্রসাদের ভিটেতে। যে কোনো অটোওয়ালা আপনাকে নামিয়ে দেবে। এক কথায় অটো ভাড়া মাত্র মাথা পিছু পনেরো টাকা। আমরা চলে এলাম রামপ্রসাদের ভিটের একদম মূল দরজায়। গেটের বাইরের একটি দেওয়ালে তার জীবনের নানান স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। চলুন তাহলে এবার প্রবেশ করা যাক ভেতরে। আমরা চলে এসেছি রামপ্রসাদের ভিটের একদম ভেতরে। এটা হলো সেই জায়গা যেখানে কিনা সাধক রামপ্রসাদ তার স্ত্রী এবং দুই কন্যা, এক পুত্রসহ বসবাস করতেন। এই জায়গা জুড়ে রয়েছে নানান ইতিহাস, যা জানলে পরে শরীর শিরশির করে ওঠে। স্বয়ং মা কালীর বিভিন্ন রূপে এখানে আবির্ভাব হয়েছে না জানি কতবার।
এগিয়ে চললাম মন্দিরের পাশেই একটি পুকুরের সামনে, যে পুকুরে সাধক রামপ্রসাদ প্রত্যেক দিন নিয়মিত স্নান করতেন। পুকুরটিকে বর্তমানে খুব সুন্দর করে মেরামত করে বাঁচিয়ে রাখা হয়েছে। পুকুরের জলে রয়েছে মাছ, কচ্ছপ ইত্যাদি। সাধক রামপ্রসাদের সাধনায় তার ভিটে আজ পরিণত হয়েছে এক মহাতীর্থে। তার লেখা Shyama Sangeet শুনে মুগ্ধ হয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এবং বাংলার শেষ নবাব সিরাজদৌলা। এইখানে এসে মা জগদীশ্বরীকে পুজো দিয়ে এই গাছে ইট বাঁধলে পরে মনস্কামনা সকলের পূর্ণ হয়। পুজো দেবার ডালা থেকে শুরু করে সব কিছুই এখানে কিনতে পাওয়া যায়। আমি দেখিয়ে দেবো সবটাই। এখন আপনারা দেখছেন মা জগদীশ্বরীর মন্দির। ভেতরে এসে কোনো রকম ভিডিও বা মায়ের ছবি তোলার নিয়ম নেই। আমার যেটুকুন সম্ভব হলো আমি তুলে দেখালাম। এই দিকে রয়েছে সাধক রামপ্রসাদের ঘর। বর্তমানে খুব সুন্দর করে মেরামত করা হয়েছে, তবে আগে তো এরকম ছিল না, তখন ছিল মাটির ঘর এবং খড়ের চাল। এই দিকে রয়েছে পঞ্চবটি, ভেতরে আছে পঞ্চমুন্ডাসন। পাঁচটি প্রাণীর মাথা দিয়ে একটি আসন, যেই আসনের ওপর বসে সাধক রামপ্রসাদ সাধনা করতেন। আর সেই জায়গাটা হলো এইটা। এইখানে তিনি সাধনা করতেন এবং এইখানে বেড়া বাঁধবার সময় মা জগদীশ্বরী তাকে দেখা দিয়েছিলেন তার কন্যারূপে। জেনে নেব অনেক কাহিনী, অনেক ঘটনা, অনেক ইতিহাস এইখানকার স্থানীয় বাসিন্দা এবং এইখানকার একজন সেবক তার থেকে।
রামপ্রসাদ যখন এখানটায় বেড়া বাঁধছিল তখন ওনার ছেলে মেয়েরা ছোট ছোট, তখন একা পারছিল না, মেয়েকে ডাকছিল, মা জগদীশ্বরী একা পারছি না, একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা। ওরা তখন খেলায় মত্ত, তখন মা মেয়ের রূপ ধরে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিল।
হুম,
একটু পরে মেয়ে এসে বলে, বাবা তোমার এত দড়ি কে ঘুরিয়ে দিল? কেন মা তুই তো এসেছিলি, আমি তো খেলা করছিলাম বাবা, আমি তো আসিনি। তখন মায়ের কাছে গিয়ে দেখে মায়ের হাতে দড়ি রয়েছে।
এটা সেই জায়গাটা এটা।
হ্যাঁ, এটা সেই জায়গা।
আচ্ছা আচ্ছা।
আরও অনেক কথা হবে, আরও অনেক বিষয় জানবারও আছে। তার আগে জেনে নিই পুজো দেওয়ার নিয়মটা একটু।
কি আছে?
ডালা পাঁচ ফলের দেবো না নারকেল দিয়ে দেবো দিদি?
পাঁচ ফলের কত?
এটা একশো এক টাকা। এই নারকেল দিয়ে জন্য মালা দিয়ে দেড়শো টাকা। এটা ফাটায় ওখানে জল দিয়ে দেবো
মালাটা, মালা কি মালা দেবেন?
সব দিয়ে, ওই যে জবার মালা।
ব্যাস, ডালার দাম তো জেনেই গেলেন। ডালা নিয়ে চলে যাবেন মন্দিরের ভেতরে, সেখানে পুরোহিত রয়েছে, পুজো দিয়ে দক্ষিণা দিয়ে চলে আসুন। আর আমি তো আগেই বললাম যে মন্দিরের ভেতরে কোনো রকম ছবি তোলা বা ভিডিও করার নিয়ম নেই। তাহলে চলুন পুজো হতে হতে আমরা জেনে নিই রামপ্রসাদ সম্পর্কিত কিছু কথা মন্দিরের সেবকের থেকে।
এটা রামপ্রসাদের ভিটে বাড়ি, এই জন্যে বাড়ির মতোই আছে, মন্দিরের কোনো চূড়ো নেই।
এই জায়গাটার নাম ছিল প্রথমে কুমারহাট, তারপরে হলো কুমারহট্ট, তারপর হলো হাবিলি শহর, তারপর হলো হালি শহর।
হালিশহর।
আর এইটাই রামপ্রসাদের সাধনপীঠ, পঞ্চবটি পঞ্চমুণ্ডা আসন। পাঁচ রকম গাছ আছে, বট, অশ্বত্থ, বেল, নিম, গাব।
আচ্ছা।
পাঁচ রকম মাথা আছে, চণ্ডালে মাথা, শিয়ালে মাথা, কুকুরে মাথা, কালো বিড়ালে মাথা, সাপের মাথা। এইগুলো পুঁতে রামপ্রসাদ তন্ত্র সাধনা করতেন।
আচ্ছা,
রামপ্রসাদের জন্ম সতেরোশো কুড়িতে। উনি একাশিতে নিজে হাতে যেই মাকে বানিয়ে পুজো করতেন সেই মাকে মাথায় নিয়ে গঙ্গায় বিলীন হয়ে যান।
সে ঘাটটা কোন দিকে আছে?
সোজা।
সামনেই না?
এটা আসামের তেজপুর জমিদারকে মা স্বপ্ন দিয়েছিলেন, কুমারহট্ট গ্রামে আমার আসন খালি আছে, মূর্তি করে দিয়ায়।
আচ্ছা আচ্ছা,
উনি সেই আসাম থেকে কচকি পাথরের মূর্তি করে এখানটাই দিয়ে গেছিলেন। এটা রামপ্রসাদের মেয়ের নামে আছে, জগদীশ্বরী মা।
জগদীশ্বরী মা।
জগদীশ্বরী
রামপ্রসাদের গুরুর নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ। রামপ্রসাদের বাবার নাম রামরাম সেন। রামপ্রসাদের মার নাম সিদ্ধেশ্বরী দেবী। রামপ্রসাদের স্ত্রীর নাম সর্বাণী সেন। রামপ্রসাদের দুটো মেয়ে ছিল, পরমেশ্বরী, জগদীশ্বরী।
জগদীশ্বরী,
একটা ছেলে ছিল রামদুলাল সেন।
হ্যাঁ।
তারপরে এই হালি শহরটাই পঞ্চসতী পীঠ, পাঁচটা মায়ের মন্দির আছে। এক নম্বর মা শ্যামাসুন্দরী, দু নম্বর মা সিদ্ধেশ্বরী, তিন নম্বর এই মা জগদীশ্বরী, চার নম্বর মা সুধাংশুবালা দেবী নিগমানন্দের স্ত্রী, পাঁচ নম্বর মা রানী রাসমণি। রানী রাসমণির হালি শহরেই জন্ম।
বাবা, কি পাখির ডাক! যাই হোক, বেরিয়ে পড়লাম সাধক রামপ্রসাদের ভিটা দিয়ে। তো এবার আমরা চলে যাব সেই প্রাচীন ঘাটটি, যেই ঘাটে কিনা সাধক রামপ্রসাদ মাকে মাথায় করে নিয়ে গঙ্গার জলে বিলীন হয়ে গেছিলেন। তাহলে চলুন আর দেরি করে দেরি না করে চলে যাওয়া যাক সেই ঘাটটির সামনে।
কিছুটা এগিয়ে আসতে পেয়ে গেলাম অতি প্রাচীন এক জোড়া শিব মন্দির। আর এই মন্দির ঘিরে রয়েছে অনেক বড় ইতিহাস, সেটা নিয়ে না হয় আবার পরে কখনো আসা যাবে।
যেই পথ ধরে আমরা হাঁটছি, না জানি কতবার এই পথ ধরে হেঁটে গেছেন সাধক রামপ্রসাদ। সত্যি ভাবলে বড় গাটা কেমন কাটা দিয়ে ওঠে, তাই না?
আমরা প্রায় চলে এসেছি রামপ্রসাদ ঘাটের একদম কাছাকাছি।
এই হলো রামপ্রসাদ স্নানের ঘাট। এই ঘাটেই সাধক রামপ্রসাদ মা কালীকে মাথায় করে নিয়ে এসেছিলেন এবং গঙ্গার জলে তিনি মায়ের সঙ্গে সলিল সমাধি হয়েছিলেন। দেখুন এই ঘাটের ভেতরের দৃশ্য। এগিয়ে যাই সামনের দিকে। সত্যি এই জায়গাটায় আসার পর থেকে এই সমস্ত পুরনো গাছ দেখার পর শরীর যেন শিরশির করে উঠছে। এই ঘাটেই সাধক রামপ্রসাদ মাকে নিয়ে এসেছিলেন মাথায় করে, তার একটি দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। ঘাটে প্রচুর লোকজন আসেন, স্নান করেন। এটা হলো সেই ঘাট যেই ঘাটে সাধক রামপ্রসাদ মাকে মাথায় করে নিয়ে এসে মায়ের সঙ্গে গঙ্গার জলে সলিল সমাধি হয়েছিলেন। এটা হলো সেই ঘাট, এটা হলো সেই স্থান, এটা হলো সেই ঘাট, এটা হলো সেই স্থান।
তাহলে ভিটে হলো, ঘাটটাও হলো। আর আজকের ভিডিও আমাদের এখানেই শেষ হলো। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন।
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গিয়ে চ্যানেলটি ঝপ করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায়। জয় তারা।